আগের বছর আজকের দিনে ভেঙে গিয়েছিল স্বপ্ন সেতু, ঠিক তারই পুনরাবৃত্তি আজ সকাল থেকেই। সকাল থেকেই পানার চাপে ভেঙে গেল স্বপ্ন সেতু। khanakul থানার অন্তর্গত জগৎপুর পঞ্চায়েতের জগৎপুর গ্রামের ঘাট থেকে রানীচক যাওয়ার যে পারাপারের সেতুটি ছিল স্বপ্ন সেতু, সকালবেলায় আজ পানার তোড়ে, পানার প্রচণ্ড পানার চাপ, মানুষের অনেক মানুষের সচেষ্টায় সরানোর চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেও শেষ রক্ষা হলো না, ভেঙে গেল সকাল আজ দশটায়। সাধারণ মানুষরা এই পোল দিয়ে যাতায়াত করতো, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুরের মানুষরা খুব কম সময়েই পৌঁছে যেত তাদের গন্তব্যে। আগের পুরনো নিয়মের মতোই আবার শুরু হবে নৌকো চলাচল। এবার দেখবার বিষয় কতদিনে আবার পুনরায় স্বপ্ন সেতুটা নির্মাণ হয়। আমি ক্যামেরায় শুভদীপ কর, জগৎপুর থেকে।